তুম এক আলিফ টান দেন নাই মানে আমিও টান দেই নাই, আমিও এমনিই পড়াইছি, ঠিক না? তাহলে কেন এখানে তো সূত্র অনুযায়ী এক আলিফ টান দেওয়ার কথা, কারণ জবরের বাম পাশে খালি আলিফ আছে না? জবরের বাম পাশে খালি আলিফ যেহেতু আছে, এক আলিফ টান দেওয়ার কথা কিনা? কথা। কিন্তু এখানে একটা কায়দা আছে, এখানে একটা নিয়ম আছে, সেটা হলো যত জায়গায় আনা শব্দ আছে, দুই রকমের আনা, একটা হলো আলিফের যে হামজা আছে এইটা দিয়ে আনা, আরেকটা হলো এই আনা মানে হামজা দিয়ে আনা। এই আনাটা কোথাও টান হবে না, মাত্র চারটা জায়গা ছাড়া। পুরা কোরআন শরীফের মধ্যে চারটা জায়গা আছে, এই চারটা জায়গায় এই আনাটা টান হবে, আর কোনো জায়গায় টান হবে না। সেই চারটা জায়গা কি? সেই চারটা জায়গা আমরা এই যে এখন পড়ে নেব। এই দেখেন, চারটা জায়গা হলো আনা বা, প্রথমটা কি?
আনাবা,
দ্বিতীয়টা আনাবু, আনাবু, আনা মিলা,
আনাবু, আনাবিলা,
আনা সিয়া।
আনাসিয়া,
প্রথমটা আনা বা, আনাবু, আনা মিলা,
আনাবা, আনাবু, আনাবিলা, আনাসিয়া।
আনা সিয়া। এই চার আনা ব্যতীত
এই চার আনা ব্যতীত
আনার আলিফ টানা যায় না।
আনার আলিফ টানা যায় না।
এই চার আনা ব্যতীত
এই চার আনা ব্যতীত
আনার আলিফ টানা যায় না।
আনার আলিফ টানা যায় না।
এই যে চারটা আনাবা, আনাবু, আনামিলা, আনাসিয়া, এই চারটা আনার মধ্যেই আনাটা টান হবে। আর কোন জায়গায় এরকম আনা যত আছে কোন জায়গায় টান হবে না।
না।
কিন্তু যদি এরকম আনা আসে, এরকম এই হামজা দিয়ে, তাহলে অবশ্যই টান হবে। এরকম আনা সব জায়গায় টান হবে, কিন্তু আলিফ দিয়ে যত আনা এটা মাত্র চার জায়গায় টান হবে। কয় জায়গায়?
বাকি কোন জায়গায় টান হবে সেই হিসাবে এখানে কি আনা বা আছে, আনা বু আছে, আনা মিলা আছে, আনা সিয়া আছে?
না। নাই। না। না।
তাহলে এখানে আনা টান হবে।
না।
এজন্যই আমরা পড়ছি ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম। ঠিক আছে, বুঝাইতে পারছি?
জি।
যত জায়গায় আনা আছে, আলিফ আনা আছে, আলিফ আনা, হামজা আনা না, নট হামজা আনা, হামজা আনা না, আলিফ আনা যত জায়গায় আছে, এই চার জায়গা ব্যতীত কোথাও টান হবে না। মনে থাকবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।